কত মানুষ ডান হাত দিয়ে খানাও খায় কিন্তু জিহ্বায় কোনো আওয়াজ নেই। আবার অনেক মানুষ কথা বলে কিন্তু স্পষ্ট না। আহ আল্লাহ কত নেয়ামত আমাকে দান করেছেন। কত মানুষের দুই পায়ের একটা পাও নাই, আমার দোনোটা আছে। কত মানুষের এক হাত নাই, দোনো হাতও নাই। আল্লাহ আমাকে রাখছেন সুস্থ। আল্লাহ তাআলা আমার মেধাটা সুস্থ রাখছেন। আল্লাহ আমাকে টাইম মতো খানার ব্যবস্থা করছেন। সদরঘাটে গিয়ে দেখো রাস্তার পাশে কত মানুষ পড়ে থাকে, খানা নাই, ডাস্টবিন থেকে পচা ময়লা উঠায় উঠায় খায়। এই বানায় বলতেছি, অথচ বাংলাদেশে এত ধনী ধনী মানুষ, এরা কই? আমার দেশে ভিক্ষুকরা ডাস্টবিনের খানা খাবে কেন? আমার দেশে গরিব অসহায়রা কেন সদরঘাট গুলিস্তানের রাস্তার মাঝখানে আইল্যান্ডের উপরে থাকবে কেন? অনাহারে ভুগবে কেন? বস্ত্রহীন হবে কেন? খবর নাই। আর উনি তো চিন্তাই করে না, বরং নিজে যেই কাজের লোকের দ্বারা এত ফায়দা পায় সেই কাজের লোকের বেতনটাও মেরে দেয়, টাইম মতো দেয় না। আর এই বড় লোক হয়ে লাভ কি? অন্যের টাকা নিজের হাতে নিয়ে বাহাদুরি করে লাভ কি? টাকার মালিক তো তুমি না। এই জন্য এই দিয়ে যা করে থাকেও না, তুফানের মতো আয়, তুফানের মতো যায়। হালাল টাকার জিনিস কেউ দখল করবে না, ফেরেশতা দিয়ে আল্লাহ হেফাজত করবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত মানে মারিফত অর্জন করো। কথা আল্লাহ ডাইরেক্ট যদি বলতেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, মারিফতের জন্য, ইবাদতের জন্য ঘুরায় বললেন কেন? এটাই তো কোরআন, এটাই তো বালাগা, এটাই তো ফাসাহা, এটাই তো অলংকার, এটাই তো আমার আল্লাহ যে তার পরিচয়। বলে আল্লাহ মারিফতের কথা ডাইরেক্ট না বললে ইবাদতের কথা বললেন কেন? বলে ইবাদত ছাড়া মারিফত অর্জন হবে না। বাংলাদেশে ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, মুজাদ্দিদে জামান সদরঘাটের খামান আন্তর্জাতিক বেঈমান।
অলিকুল শিরোমণি, প্রস্রাব করে লয় না পানি, এরা অলিকুল শিরোমণি। এরা চব্বিশ ঘন্টা রড দিয়ে ফিডাইলে আউযুবিল্লাহ ঠিক মতো বলতে পারবে না। অথচ বাংলাদেশে এদের মতো শান শওকাতে প্রধান সরকারে যারা থাকে এরাও চলতে পারে না। এরা স্বর্ণ কমল বানায়, এক পিসা বিল্ডিং বানাইছে মুরিদের টাকা দিয়ে, বলছে এই একটা রুম হোটেলের বানায় দেবা জান্নাত রিজার্ভ। কোথায় বানাইছে এত দূর আগাইলে আবার ঝামেলা, শেষে ভোট কমে দেবে। আল্লাহ হেদায়াত দান করে। দেখেন আমি অলিয়া উলিয়ার পক্ষে কঠিন কথা বলছি না, একটু আগে বলছি না, গেছে ভুলে গেছে, কসম খাইয়ে বলি না একটু আগে অলিয়া উলিয়ার পক্ষে, এখন আবার কি বলতেছি দেখছেন কারবার। আমরা কারো অন্ধ গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহ। তো পীর মানি কেন, মাযহাব মানি কেন, ইমাম সাহেবরে মানি কেন? তো আল্লাহকে চিনি না, ওনার থেকে পরিচয় নিয়ে এরপরে আমল করি। সুন্নত চিনি না, তার থেকে চিনি। কোরআন হাদিস বুঝি না, তার থেকে বুঝার জন্য যাই। এই জন্য তাকে আমরা সম্মান করি। সে আমাদের মাবুদ না, তার আমরা পূজা করি না, আমরা আল্লাহর গোলামি করি। আর তার কাছে যাব কতক্ষণ? তিনি আল্লাহ রসুলের লাইন মতো চলবেন যতক্ষণ। সোজা।